প্রগতি উৎসব নিয়ে সাংবাদিক সম্মেলন আয়োজিত হল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সুস্থ সংস্কৃতির প্রচার এবং প্রসার ঘটাতে ব্যারাকপুর শিউলি এলাকায় বারোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত আয়োজিত হতে চলেছে প্রথম বর্ষ প্রগতি উৎসব, যেখানে স্থানীয় বাসিন্দাদের জন্য থাকছে বিভিন্ন রকম প্রতিযোগিতা, পাশাপাশি বিভিন্ন কর্মশালা, বিজ্ঞান প্রদর্শনী এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। বৃহস্পতিবার সন্ধ্যায় ব্যারাকপুর শিউলি এলাকায় উদ্যোক্তাদের পক্ষ থেকে এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানানো হয় তাদের প্রথম বর্ষ প্রগতি উৎসব নিয়ে পরিকল্পনার কথা।
এবছর আমরা প্রগতি উৎসব দু হাজার চব্বিশ আয়োজন করেছি ব্যারাকপুর বারাসাত রোডের ওপর সারদা শিশু শিক্ষা নিকেতন, তার প্রাঙ্গণ এবং তার পার্শ্ববর্তী স্থানে। আমরা মূলত শিক্ষা এবং সংস্কৃতি চেতনা বিকাশের উদ্দেশ্যে এবং সর্বস্তরের মানুষকে নিয়ে আনন্দ ভাগ করে নেওয়ার জন্য এই উৎসবের আয়োজন করেছি। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আপনাদের বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে আমরা প্রত্যেককে জানাতে চাই যে এই উৎসব মূলত মাটির উৎসব হবে এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাক্ষী থাকবে এই উৎসব। আমরা একদম প্রত্যন্ত অঞ্চল বাঁকুড়িয়া বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের সেখানকার মানুষদের এখানে এই উৎসবে আমন্ত্রণ জানিয়েছি। তারা তাদের সঙ্গীতের ডালি নিয়ে এখানে উপস্থিত থাকবেন। আমাদের এই উৎসবে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। আমাদের এই উৎসবে বিভিন্ন শিক্ষা এবং সাংস্কৃতিক বিষয়ক বিভিন্ন স্টলের আয়োজন করা হয়েছে। আমরা আমাদের এই উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের উৎসব কমিটির সভাপতি শ্রী প্রবীর দাস উপস্থিত আছেন। আমাদের উৎসব কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য ডক্টর সৌমেন বেরা এবং ডক্টর সুনীল নন্দী এবং আমাদের উৎসব কমিটির অন্যতম কর্মকর্তা সুস্মিতা রায় উপস্থিত আছেন। আমরা তারা বলবেন। আমি আবারও আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের মিডিয়া চ্যানেলকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব, আপনাদের এই উৎসবে আমন্ত্রণ জানাচ্ছি। প্রত্যেক স্তরের মানুষকে আমরা এই উৎসবে আমন্ত্রণ জানাচ্ছি।
মূলত আমরা যারা প্রগতি উৎসব কমিটির সদস্য এবং সদস্যরা, এরা মূলত শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। আপনারা দেখছেন আমাদের মধ্যে আছেন মাননীয় প্রবীর দাস মহাশয়, প্রিন্সিপাল সোমনাথ রায়, বিশিষ্ট সমাজসেবী ডক্টর নন্দী, সুস্মিতা রায়। এরা মূলত সারা বছর ধরে শিক্ষানুরাগী হিসেবেই ব্যস্ত থাকেন। পুরুলিয়া, বাঁকুড়া যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা বিমুখ যে সমস্ত মানুষ, তাদেরকে আমরা শিক্ষার আলোকে আনার চেষ্টা করি। আমরা মূলত ছাত্রছাত্রীদের যে সুস্থ সাংস্কৃতিক গঠন এবং মানসিকতা, এটা বৃদ্ধি করার প্রয়াস করেছি। এবং দিনের পর দিন যে পাশ্চাত্য সংস্কৃতির উদ্দামতা আমাদের সংস্কৃতিকে, ভারতীয় সংস্কৃতিকে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছে, আমরা কিন্তু ভারতের লোক সংস্কৃতিকে, ভারতের সুস্থ সংস্কৃতিকে ধরার চেষ্টা করছি। মূলত শিক্ষাকে কেন্দ্র করে, লোকশিক্ষা এবং আমরা যে মূল স্ট্রিমের যে শিক্ষা সেটাকে কেন্দ্র করে আমরা করি। যেমন বিজ্ঞান চর্চা, সুপারস্টিশনকে দূর করার জন্য যে সমস্ত চিন্তাভাবনা থাকছে, বইমেলা থাকছে, এই ধরনের সমস্ত বিষয়গুলো যেগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় শিক্ষার, সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং সবথেকে বড় কথা, আপনারা জানতেন যে আগে যে সমস্ত প্রতিযোগিতাগুলো ছিল, বক্তব্য প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এবার দেওয়ার চেষ্টা করছি, যাতে ছেলে মেয়েদের আগামী প্রজন্মের শিক্ষার মানোন্নয়ন ঘটে। এটাই আমাদের মূল মেলার লক্ষ্য।
কত কত ছাত্রছাত্রী এখানে পার্টিসিপেট করবে আপনাদের?
আমাদের এখনো পর্যন্ত যা নাম পড়েছে বিভিন্ন বিভাগ সব মিলিয়ে প্রায় আমরা হাজার বারোশো ছাত্রছাত্রীদের ফর্ম আমরা পেয়েছি, আবেদনপত্র। বিশেষ করে আমরা অঙ্কন প্রতিযোগিতায় অভূতপূর্ব সাড়া পেয়েছি, সঙ্গীত প্রতিযোগিতায়, নৃত্য প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা আমরা সাড়া পেয়েছি। সেই প্রেক্ষিতে তাৎক্ষণিক বক্তৃতা বক্তৃতা এটা আমরা একটু কম সাড়া পেয়েছি। আবার পাঠ প্রতিযোগিতা, কুইজ কন্টেস্টে আমরা ব্যাপক হারে সাড়া পেয়েছি।
এটা কি শুধুমাত্র শিউলি এলাকার জন্যই না ওপেন টু অল?
না, এটা আমরা ওপেন টু অল, সমস্ত মানুষকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং শুধু তাই না, ছাত্রছাত্রীদের মধ্যে সীমাবদ্ধতা নয়, সর্বসাধারণ বিভাগও আমরা রেখেছি এবং সেই বিভাগগুলো জনমানসে যাতে আরও সামাজিক সচেতনতা করে তারা আমরা চেষ্টা করেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.